এই চুন আপনি যে পরিমাণে দিবেন তার 50% গ্রোথ পাবেন। অর্থাৎ আপনি 100 কেজি চুন ইউজ করলে 50 কেজি গ্রোথ পাবেন। 50 কেজি গ্রোথের দাম আছে, আমরা যদি 200 টাকা কেজি ধরি 10,000 টাকা, আর 50 কেজি চুনের দাম আছে 700 টাকা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে আমি খন্দকার জুয়েল ইমাম জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা সমগ্র বাংলাদেশব্যাপী এয়ারেটর মেশিন বিক্রয় করে থাকি এবং পাশাপাশিভাবে পুকুরে মাছ চাষের যে পরামর্শগুলো সেগুলো আমরা প্রদান করি। কারণ এয়ারেটর বিক্রি করে আমরা খালাস নয়, আমরা চাই একটি চাষির স্বপ্ন বাস্তবায়ন হোক, সেটারই ধারাবাহিকতায় আজকে আমার টপিক হলো পুকুরে চুন ব্যবহার। পুকুরে চুন ব্যবহারের যে বিষয়টা, এটা আমাদেরকে মাছ চাষ যিনি করতে চান তেনাকে অবশ্যই মনে করতে হবে যে আমি খাদ্য মজুতের পাশাপাশি আমাকে চুনও মজুত করতে হবে। কেননা আমাদের পুকুর প্রস্তুতি থেকে শুরু করে মাছ আহরণ পর্যন্ত আমাদের মাটির যে জৈবিক যে ক্রিয়াগুলো সেগুলোকে কন্ট্রোল করার জন্য আমাদেরকে অবশ্যই খেয়াল করতে হবে। মাটির প্রথমে পুকুর আমরা শুকাইলে খুবই ভালো হয়, না শুকাইলে আমাদেরকে মাটির অম্লত্ব ক্ষারত্ব, মাটির অম্লত্ব ক্ষারত্বকে অবশ্যই আমাদেরকে ফার্স্টলি টেস্ট করে তারপরে আমাদের একটা পুকুরে 1 কেজি থেকে 5 কেজি 10 কেজি পর্যন্ত চুনও প্রতি শতাংশে দিতে হতে পারে। কারণ আমাদের 6.0 থেকে 9-এর মধ্যে আমাদের মাটির যে অম্লত্ব ক্ষারত্ব, যেটাকে পিএইচ বলা হয়, সেটাকে কন্ট্রোল করার জন্য অবশ্যই এই বিষয়গুলো খেয়াল করতে হবে। তারপরে পানি দেওয়ার পরে আমরা পানির অম্লত্ব ক্ষারত্বকে আমরা পরীক্ষা করতে হবে। তারপরে আমাদের পানিতে চুন তো অবশ্যই দিতে হবে। মাটিতে যদি আমরা মাটিতে না দিই তাহলে আমাদেরকে পানিতে দিয়ে সেটাকে কন্ট্রোলে আনার পর তারপরে আমাদেরকে লবণ করতে হবে। তো চুন আমাদের পুকুরে কেন প্রয়োজনীয়তা আমাদের এটা আগে বুঝতে হবে যে চুন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের একটা অ্যালকালিনিটি, পানির যে প্যারামিটারগুলো আছে তার মূল একটা অ্যালকালিনিটি প্যারামিটারের নাম হলো চুন। এই চুন মাটিতে যে আমাদের পুকুরে আমরা যে ধরনের ওভারফিট করি, আমরা পুকুরে অনেক সময় বানিয়ে খাওয়াই, আমরা পুকুরে অনেক সময় খাবার সোর্সিং করে কিনে নিয়ে আসি, সেই খাবারগুলোতে কি ধরনের প্রোটিন ইউজ হচ্ছে, সেগুলো ডাইজেস্টেবল কিনা, এবং আমাদের পুকুরে বিভিন্ন কীটপতঙ্গ মরে পচে পড়ে, এবং আমাদের পুকুরে যে এলগি ব্লুম হয়, আমাদের পুকুরে যে খাদ্যের যে তলানিতে সর্বক্ষণিক একটা ডিকম্পোস্ট তৈরি হতে থাকে। কারণ আমাদের পানির যে নির্যাসিত ওয়েস্ট যেটা, ওয়েস্টেজ যেটা, যেমন আমাদের ওভারফিডের কারণে অনেক সময় আমাদের ডুবা ফিড যারা ওভারফিড করেন তাদের ফিড ওয়েস্টেজ হয়। আমাদের মাছের যেমন বর্জ্য পড়ে, আমাদের মাছের মলমূত্র যেটা সেটা তো পড়েই, তারপরে আমাদের যে জৈবিক অজৈবিক পচন ক্রিয়া হয়, তারপরে আমাদের পানিতে বিভিন্ন ধরনের যে অর্গানিজমগুলো বিভিন্নভাবে আসে, সেগুলো কিন্তু যখনই সিঙ্কিং হয় তখন সেটা মাটিতে পড়ে। মাটিতে পড়লে সবসময়ের জন্য একটা পুকুরের তলদেশে একটি ডিকম্পোজিশন এবং যে ডিকম্পোজিশনের কারণে যে প্রতিক্রিয়া আসে সেটা কিন্তু সবসময় মাছের ওপরে একটি অসমোটিক যে প্রেশার সেটা থাকে। তাতে করে কি হয়, মাছ আবাসনে ক্ষতিগ্রস্ত হয়। মাছ আবাসনে ক্ষতিগ্রস্ত হলে মাছের গ্রোথ ফ্লাকচুয়েশন হবে। মাছের গ্রোথ যখনই ফ্লাকচুয়েশন হবে তখন আমাদের ফিডের হিসাবটা থাকবে না। আমাদের 1 কেজি 300 বা 1.75 কেজি কোম্পানিগুলো বলছে, সেটা আমাদের যে তিনটা ব্যবস্থাপনা, আমাদের ভালো মানের পোনা, সঠিক ব্যবস্থাপনা, ভালো মানের ফিড, আমাদের এইটা ব্যবস্থাপনাতে যদি আমরা ত্রুটিগ্রস্ত হয়ে যাই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের পানির প্রকৃতি, পানির যে প্রপার্টিজ আছে, প্রত্যেকটা জিনিসের একটা প্রপার্টিজ থাকে, মাটির প্রপার্টিজ, পানির প্রপার্টিজ, পানির প্রপার্টিজ যদি আপ ডাউন করে মাছের যে জীবনযাত্রা, মাছের যে প্রেশার থ্রেট সেটা কিন্তু চালু থাকে, আবাসনে তারা ক্ষতিগ্রস্ত হয়। এটাকে নিয়ন্ত্রণ করতে হলে আমাদেরকে 250 গ্রাম থেকে 500 গ্রাম পর্যন্ত চুন উইকলি অথবা 15 দিন 500 গ্রাম, 21 দিন 500 গ্রাম আমাদেরকে অবশ্যই পুকুরের পানির পরিবেশ বুঝে চুন ইউজ করলে আমাদের কি হবে, আমাদের তলানির যে নষ্ট খাবারগুলোকে সেগুলোকে পুনরায় সালোক সংশ্লেষণে নিয়ে আসবে। কারণ আমরা জানি যে আমাদের প্রত্যেকটা পুকুরে এরোটর থাকবে, আমরা যখনই চুন দেব পানিটাকে রিফ্রেশ করে মাটিতে আরো নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পরে আমাদের পুকুরে যদি এরোটর থাকে সেক্ষেত্রে এরোটরগুলো পানিকে পিটায়ে ঘূর্ণয়ন গতি সৃষ্টি করবে, রেস হয়ে সৃষ্টি করবে, ইন পয়েন্ট রেস হয়ে সৃষ্টি করবে। ইকোসিস্টেমটাকে, পুকুরের যে ইকোসিস্টেমটা সেইটা ঠিক রাখবে। সেইটা যখনই ঠিক রাখবে চুন এবং এরোটরের কারণে, তখন কিন্তু এটা সূর্যের আলোতে আসলে প্রচুর পরিমাণে ফাইটোপ্ল্যাঙ্কটন এবং জুপ্ল্যাঙ্কটন, জৈবিক যে প্ল্যাঙ্কটন থেকে যে জুপ্ল্যাঙ্কটন তৈরি হয় প্রাণীকণা, সেগুলো কিন্তু প্রচুর পরিমাণে তৈরি হবে। এবং এটা যখনই বেশি তৈরি হবে তখন কিন্তু এরোটরের কারণে আমি অনেক সময় বলে থাকি যে আমাদের যে ফিডগুলো কোম্পানি ঘোষিত আছে সেখান থেকে 40% তা বা তার বেশি ফিড কম দিয়ে মাছ চাষ করা সম্ভব এবং পানির প্রকৃতি ঠিক থাকবে এবং পানিতে প্রচুর পরিমাণে অক্সিজেনের ক্ষমতা, অক্সিজেন দ্রবীভূতর ক্ষমতা বাড়বে এবং মাছের শরীরের যে আঁশের উপরে যে উকুনের চাপ, বিভিন্ন ময়লা এবং মাছের ফুলকা এবং এটা আপনার হলো মাছকে আরও সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা কাজ করবে সেটা হলো মাছের শরীরে মাংস ছাড়া যে ফ্রেম সেটা সম্পূর্ণ কিন্তু কাটা, এই কাটাগুলো তৈরি হয় কিন্তু ক্যালসিয়াম। এই পানিতে পর্যাপ্ত ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এবং এটার কারণে মাছের ক্যালসিয়াম জনিত যে প্রবলেমটা সেইটা অনেক রিমুভ হবে এবং মাছের ফ্রেম মজবুত হবে। ফ্রেম যত মজবুত হবে তত আপনার মাছের স্বাস্থ্য লাগতে সহায়তা করবে, কারণ দুর্বল বডি দুর্বল গ্রোথ, এটা কিন্তু আমরা প্রকৃতির উপরে আমরা যে প্রাণীগুলো আছে সেটা আমরা দেখি বা জানি, এটা একটা দিক আছে। তারপরে পুকুরের যে রোগ ব্যাধিগুলো, যেমন আপনার ভাইরাল ব্যাকটেরিয়া, পরজীবী ব্যাকটেরিয়া, অ্যান্টিফাঙ্গালের বিরুদ্ধে কাজ করবে এবং পানিতে যে উকুন যেগুলা তৈরি হয় সেগুলা মারা যাবে, সুজি পোকা, কাঠপোকার প্রতাপ কমবে। সার্বিক দিক থেকে আমাদের চুনটা একটি অতুলনীয় মিরাক্কেল, আমাদের একটি প্রয়োজনীয় আমাদের মাছ চাষের জন্য। সেই কারণে আমরা চুনকে অবশ্যই প্রতি সপ্তাহে দিতে পারলে সবচেয়ে ভালো। সেই ক্ষেত্রে ডোজ হবে 200 গ্রাম থেকে 250 গ্রাম। আমরা যদি 15 দিনে দিই 500 গ্রাম, আমরা যদি 21 দিনে দিই 500 গ্রাম। কিন্তু প্রকাশ থাকে যে আমার পুকুরের পরিধি যদি, পানির পরিধি যদি খুব খারাপ থাকে, সেই ক্ষেত্রে আমরা কিন্তু মাছ থাকা অবস্থায় 500 গ্রামের বেশি চুন কখনো দিতে পারবো না। কিন্তু আমরা যদি সেটা কিওর না হয় 5 দিন পরে আবার 500 গ্রাম বা 300 গ্রাম করে চুন আমাকে পানির স্বাস্থ্য কন্ট্রোলের জন্য দিতে হতে পারে। আমি হয়তো মনে করলাম যে ভাই কালে তো 500 গ্রাম দিলাম, দিয়েছেন, কিন্তু আপনার নিচের অংশ এত ওয়েস্ট ওয়াটার এবং এত ডিনাইট্রিফিকেশনের প্রয়োজন আছে যে যেটাকে আপনাকে অবশ্যই আবার দিতে হতে পারে। এবং এই চুন আপনি যে পরিমাণে দিবেন তার 50% গ্রোথ পাবেন। অর্থাৎ আপনি 100 কেজি চুন ইউজ করলে 50 কেজি গ্রোথ পাবেন। 50 কেজি গ্রোথের দাম আছে, আমরা যদি 200 টাকা কেজি ধরি 10,000 টাকা, আর 50 কেজি চুনের দাম আছে 700 টাকা। তাহলে আমাদের অবশ্যই যদি একটা পুকুরের চাষকালীন সময়ে 2 টন চুন ইউজ হয়, 1 টন আমরা মাছের ওজন পাবো। 2 টন আমাদের দেখা যায় যে 14 টাকা কেজি হলে 14,000 টাকা টন, 25 মণ মাছ আমাদের 2.5 লাখ টাকার মাছ আমরা সেখান থেকে পাবো গ্রোথিং হিসেবে। প্রত্যাশা রেখে আপনারা যারা মাছ চাষ করবেন অবশ্যই চুনের কোনো বিকল্প নাই পুকুরে, এবং চুনকে ফিডের মতো আমাদেরকে মজুত করে মাছ চাষ করতে হবে। এবং আপনারা যারা এখনো এয়ারেটর লাগাননি তারা আমাদের কাছ থেকে এরোটর নেওয়ার প্রত্যাশা রেখে আমাদের কাছে সকল ধরনের এয়ারেটর 1 বছর 2 বছর গ্যারান্টির মাধ্যমে আমি ভার্জিনাল মেশিনগুলো সারা বাংলাদেশে সরবরাহ করেছি, আগামীতেও করব প্রত্যাশা রেখে সবার আগামীর মাছ চাষের সফলতা, সুস্বাস্থ্য, দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।